ডব্লিউএইচওর সদস্য দেশগুলো বর্তমানে একটি মহামারী চুক্তি নিয়ে আলোচনা করছে, যা মহামারীর বিরুদ্ধে বিশ্বের প্রস্তুতি এবং প্রতিক্রিয়া শক্তিশালী করার জন্য একটি আইনগত পদক্ষেপ হিসেবে কাজ করবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক ডক্টর টেড্রোস অ্যাডহানম গেব্রিয়েসুস সোমবার WHO মহামারী চুক্তি নিয়ে আন্তঃসরকারি আলোচনা দলের ১৩তম সভার উদ্বোধনী বক্তব্যে মহামারীর জন্য প্রস্তুতির গুরুত্ব নিয়ে কথা বলেন। এ সময় তিনি সতর্ক করে বলেন যে ভবিষ্যতের মহামারী আর কেবল কল্পনার বিষয় নয়, এটি সুনিশ্চিত। তিনি আরও বলেন, এটি হয়তো আগামীকাল, আবার হয়তো ২০ বছর পর ঘটতে পারে, কিন্তু যেভাবেই হোক আমাদের প্রস্তুত থাকতেই হবে। তিনি বলেন, কোভিড-১৯ হয়তো এখন অনেকের কাছেই অতীত হয়ে গেছে, কিন্তু বাস্তবতা হলো এই অভিজ্ঞতা আমাদের দেখিয়ে দিয়েছে একটি মহামারী কিভাবে কোটি কোটি মানুষের জীবনকে ওলটপালট করে দিতে পারে এবং অর্থনীতি ও রাজনীতিতে ভয়াবহ প্রভাব ফেলতে পারে। সম্প্রতি চীনে নতুন ধরনের করোনা ভাইরাস শনাক্ত হওয়ায় বিশ্বজুড়ে আবারও উদ্বেগ বাড়ছে। এই প্রেক্ষাপটে WHO এর সদস্য রাষ্ট্রগুলো এখন একটি আন্তর্জাতিক মহামারী চুক্তির আলোচনায় ব্যস্ত, যার লক্ষ্য হল ভবিষ্যতের জন্য আরও কার্যকর প্রস্তুতি নেওয়া। টেড্রোস বলেন, মহামারী শুধু স্বাস্থ্যগত সংকট নয়, এটি নিরাপত্তার বিষয়ও। কোভিড-১৯ আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে কিভাবে একটি অদৃশ্য ভাইরাস পুরো দুনিয়াকে থমকে দিতে পারে, এমনকি এটি যুদ্ধের চেয়েও ভয়াবহ ক্ষতি করতে সক্ষম। তিনি উদাহরণ হিসেবে উল্লেখ করেন ১৯১৮ সালের ফ্লু মহামারী, যেখানে প্রায় ৫০ মিলিয়ন মানুষ প্রাণ হারিয়েছিল, যা প্রথম বিশ্বযুদ্ধের মৃত্যু সংখ্যার চেয়েও অনেক বেশি। এছাড়াও ইবোলা, মারবার্গ ভাইরাস এবং পাখি ফ্লুর মতো ভাইরাসের হুমকির কথাও তুলে ধরেন তিনি। টেড্রোস জোর দিয়ে বলেন, এই নতুন চুক্তি কোনো দেশের সার্বভৌমত্বে হস্তক্ষেপ করবে না, বরং এটি জাতীয় এবং বৈশ্বিক পর্যায়ে মহামারী প্রতিরোধ ও প্রতিক্রিয়া ব্যবস্থাকেও আরও শক্তিশালী করবে। তিনি আরও বলেন, এই সময়ের বৈশ্বিক বিভাজনের মধ্যেও আমাদের একসাথে এগিয়ে আসতে হবে। মহামারী চুক্তি হতে পারে বিশ্বকে ঐক্যের বার্তা দেওয়ার এক দুর্দান্ত সুযোগ। আমাদের এই সুযোগ হাতছাড়া করা যাবে না। মহামারী চুক্তি বিষয়ক এই আলোচনার ১৩তম সভা চলবে ১১ এপ্রিল পর্যন্ত।